ফুটন্ত পানিতে রুটির সাথে রসুন আর শুকনা মরিচ দিয়ে কি এমন তৈরি করা যায় যেটা আমরা রেস্টুরেন্ট থেকে হাজার হাজার টাকা দিয়ে কিনে খাচ্ছি? বাড়িতেই যদি রেস্টুরেন্টের মতন খাবার তৈরি করা যায় তাহলে হাজার হাজার টাকা গুনে আর রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার? রসুন, রুটি আর শুকনা মরিচ এইভাবে সিদ্ধ করে একটা বাটিতে নামিয়ে নিন, একটু ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে দিন। এখন হাফ কাপ আটা আর এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিন। ভাবছেন কি তৈরি করছি? অনেক মজার একটা জিনিস তৈরি হচ্ছে। দেখুন কতটা মিহিভাবে স্মুথ ব্লেন্ডার হয়েছে, এরকম হতে হবে। এখন এটা আমরা একটা কড়াইতে সামান্য তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। এভাবে করে ছড়িয়ে দিবেন, তাহলে খুব ভালো মতনভাবে সিদ্ধ হবে। দেখুন এইভাবে করে করবেন। ভাজতে ভাজতে জানিয়ে দিন আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এখন একটা বাটিতে নামিয়ে সস লাগিয়ে দিন। খুব ভালো করে সস লাগিয়ে নিতে হবে। মনে রাখবেন অনেক মজার একটা খাবার তৈরি হচ্ছে। কিছুটা পেঁয়াজ আমি এভাবে করে কিউব করে কেটে দিয়েছি আর কিছুটা কাঁচা মরিচ, সাথে কিন্তু টমেটোটা দিতেই হবে, না হলে টেস্ট ভালো আসবে না। একটা সিদ্ধ ডিম গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আপনারা চাইলে এখানে চিজ দিয়ে গরম করে নিতে পারেন। দেখুন তৈরি হয়ে গেছে একটা মজাদার খাবার। এটা রেস্টুরেন্টে অনেক দাম দিয়ে আমরা কিনে খাই। খুব সহজেই বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের বিকেলের নাস্তায় এটা দিলে পেট ভরে খেয়ে নেবে, সাথে কিন্তু পুষ্টিগুণেও ভরা। ভিডিওটি শেয়ার করুন, অন্যর কাজে আসতে পারে। এরকম তথ্যবহুল রেসিপি ভিডিও পেতে Chillifoodhouseকে লাইক এবং ফলো করে রাখুন।